জেলা প্রশাসকের ওই এসপি মহোদয়কে দৃষ্টি নির্দেশ প্রদর্শন করে ওই ডেভিলদেরকে অতি বিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি আহ্বান করছি। আজকের এই মানববন্ধন ওই প্রতিবাদ সভা থেকে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মতলব উত্তর উপজেলা বিএনপির বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ও আমাদের ইউনিয়ন বিএনপি, যুবদল ও ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সুসংগঠিত আছে। ডক্টর জালালউদ্দিনের সংগ্রাম চলবে, চলছে। আগামী দিনে যে কোনো সন্ত্রাসের বিরুদ্ধে সংগ্রামী বন্ধুরা আমার, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে যেহেতু সময় স্বল্পতা, আমি সবাইকে অনুরোধ করবো বক্তব্য সংক্ষিপ্ত করবেন। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য আনিসুর রহমান মিয়াজি ভাই।
একলাশপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত একলাশপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ কবির ব্যাপারীর উপর ন্যাক্কারজনক হামলার আজকে বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত মতলব উত্তর উপজেলা বিএনপি। আমি আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, আমি সন্ত্রাসীদের হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই।
আবার সাংবাদিক।
আমাদের কবির ব্যাপারী একা নয়, কবির ব্যাপারীর সাথে মতলব উত্তর উপজেলা যে হামলা হয়েছে, যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, এর বিচার আমরা করবই করবো ইনশাআল্লাহ।
আবারও ইনশাল্লাহ।
এবং আমি সাথে সাথে যেহেতু বক্তব্য সংক্ষিপ্ত করতে বলেছে, সেহেতু আমি বলতে চুপচাপ থাকার জন্য সকলে।
সেটা আমাদের বিএনপি দলের কোনো কেউ, বিএনপিরও যদি কেউ জড়িত থাকে তারা নিজ গুণে সাবধান হয়ে যান। মতলব উত্তর উপজেলা যুবদল যতদিন পর্যন্ত আপনারা এই কবির ভাইয়ের বিচার না হবে, উত্তর উপজেলা যুবদল আপনাদের সাথে আছে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আমি আমার বক্তব্য শেষ করি।
ধন্যবাদ। এ পর্যায়ে অতি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাইঙ্গাসর পৌর ছাত্র পৌর যুবদলের সংগ্রাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। একলাশপুর ইউনিয়ন বিএনপির ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ আমরা এর প্রতিবাদ প্রোগ্রামে আজকে এসেছি। আমি একটা জিনিস শুধু বলতে চাই।
আসসালামু আলাইকুম। আসলে এটা খুবই নিন্দাজনক যে কবির ভাইয়ের উপর হামলার, নৃশংস হামলার প্রতিবাদেই আমরা আজকে পথে বের হচ্ছি, যে প্রতিবাদ সমাবেশে বের হচ্ছি যে ওনার নৃশংস হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি আমার মহিলা দলের পক্ষ থেকে, আমি আমার দলের পক্ষ থেকে, আলহাজ ডক্টর জালাল সাহেবের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
আমাদের বিএনপির নেতা অনেক দিন বিএনপির পক্ষে ছিল এবং তাকে অনেক অত্যাচার, গতকাল তাকে অনেক কোবাইয়া মেডিকেল ভর্তি আছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আমি এ পর্যন্ত, আমার পাশে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। সবাই বিএনপির পক্ষে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই।